এবং পুরো বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন এই যে একই কোম্পানির দুটি লঞ্চ। এখানে কাহিনীটা কি হয়েছে, ইমাম হাসান 7 লঞ্চের পাখায় সমস্যা হয়েছে, তার জন্য মুন্সিগঞ্জ এসে সমস্যায় পড়েছে লঞ্চটি, ইমাম হাসান 7 লঞ্চ। তারপরে আর সামনের দিকে যেতে পারছে না, পাখায় সমস্যা থাকার কারণে। ইমাম হাসান 7 লঞ্চের যে যাত্রীরা রয়েছে সব যাত্রী ইমাম হাসান 5 লঞ্চে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ যাত্রী। এখন এই লঞ্চটি পাখায় সমস্যা হয়েছে, তার জন্য আর চলাচল করতে পারবে না। এখন এই লঞ্চের যাত্রীরা যে টিকিট কেটেছিল সেই টিকিট দিয়েই যাত্রা করবে ইমাম হাসান 5 লঞ্চে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে। ইমাম হাসান 7 লঞ্চের যাত্রী ইমাম হাসান 5 লঞ্চে প্রবেশ করছে। ইমাম হাসান 7 লঞ্চের পাখায় সমস্যা হওয়ার কারণে যাত্রীরা এক লঞ্চ থেকে অন্য লঞ্চে প্রবেশ করছে। ইমাম হাসান 7 লঞ্চ আজকে মুন্সিগঞ্জ ঘাটেই থাকবে, আর চলাচল করতে পারবে না। আর এইদিকে এই ইমাম হাসান 5 লঞ্চটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে মুন্সিগঞ্জ ঘাট থেকে চাঁদপুর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ইমাম হাসান 7 লঞ্চের পাখায় সমস্যা হয়েছে, তার জন্য। ইমাম হাসান 7 লঞ্চের সকল যাত্রী লঞ্চ থেকে
ইমাম হাসান 5 লঞ্চে প্রবেশ করছে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন যাত্রীরা এখনো উঠছে। ইমাম হাসান 5 লঞ্চে প্রচন্ড পরিমাণ যাত্রী রয়েছে, এখনো যাত্রী নামা শেষ হয়নি। একই মালিকের দুইটি লঞ্চ, ইমাম হাসান 7 এবং ইমাম হাসান 5। তার জন্য খুবই সহজে এক লঞ্চ থেকে আরেক লঞ্চে ভ্রমণ করছে। এখন আমার কথা হচ্ছে, ইমাম হাসান 7 লঞ্চ সমস্যা হয়েছে, আর ইমাম হাসান 5 লঞ্চ যদি না আসতো তাহলে ইমাম হাসান 7 লঞ্চের যাত্রীরা কি করত? দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে মুন্সিগঞ্জে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন পোলাপান গোসল করছে নদীতে। কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ ঘাট থেকে ইমাম হাসান 5 লঞ্চ, দেখতে পাচ্ছেন। চাঁদপুর, চাঁদপুর। দেখুন ফায়ার সার্ভিসের যেই ভাই রয়েছে, ভাইকে স্যালুট জানালাম, খুবই ভালো একটু কাজ করছে। একটি বাচ্চা নিয়ে একজন নামলো, তাকে খুব সুন্দরভাবে সহযোগিতা করছে।
ভাই ধন্যবাদ আপনাদেরকে ভাই, খুব ভালো কাজ। দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ ঘাটে যে ফায়ার সার্ভিসের ভাইয়েরা রয়েছে তারা খুব সহযোগিতা করছে যাত্রীদের। একজন মা তার ছোট একটি শিশুকে নিয়ে লঞ্চে যাবে, বৃষ্টির জন্য নামতে পারছেন না, ভাইটি হেল্প করলো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে welcome. নদীর অবস্থা যদি দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই লঞ্চটি ইমাম হাসান 5 লঞ্চটি অবশ্য হাউসফুল হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন।
সকল যাত্রী ইমাম হাসান 5 লঞ্চে উঠিয়ে দেওয়া হয়েছে।
কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। লঞ্চটি পুরোপুরি ভরে গিয়েছে। লস্কর তার আলাত লঞ্চ থেকে, মুন্সিগঞ্জ ঘাট থেকে আলাত খুলে নিচ্ছে। এই যে দেখুন ভাইটি খুব সুন্দরভাবে আরো একবার সহযোগিতা করছে। ফায়ার সার্ভিসের যে ভাইয়েরা রয়েছে তারা খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি অবশ্য ছেড়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ইমাম হাসান যে 5 লঞ্চটি রয়েছে এখন ছেড়ে যাবে। লস্কর যে ভাই রয়েছে সেই ভাইটি আলাত উঠাচ্ছে। চাঁদপুর থেকে দেখছেন ময়না ইসলাম, এই যে লঞ্চের আলাত উঠালো, ছেড়ে যায়। বাইক নামছে, দেখতে পাচ্ছেন। ওই বাইক আছে, বাইক আছে, আরেকজন আছে। ভাই যাবেন না? আচ্ছা, উনি যাবে না। লঞ্চটি ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় বৃষ্টির মধ্যে চাঁদপুর উদ্দেশ্যে যাবে। আপনারা সকলেই দোয়া করবেন সকলের যাত্রা যাতে শুভ হয়, ভালো হয়। লঞ্চে হাজার হাজার যাত্রী হচ্ছে, সকলে যাতে খুব সুন্দরভাবে চাঁদপুর উদ্দেশ্যে যাত্রা করতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন ব্যাগার দিয়ে চলে যাচ্ছে লঞ্চটি। ব্যাগার দিয়েছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। 65 জন লাইভে যুক্ত রয়েছেন। কে কোথা থেকে দেখছেন ভাই ও বোনেরা সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লঞ্চের সব যাত্রী এই লঞ্চে উঠে গিয়েছে, অবশ্যই ছেড়ে দিয়েছে লঞ্চটি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টির মধ্যে যাচ্ছে লঞ্চটি। এইখানে যাত্রী ডাকছে কাকে বুঝতে পারছি না। অবশ্য ঘাটে কেউ রয়ে গিয়েছে, অবশ্য ওনারা ট্রলার থেকে নামবে ভুলে লঞ্চে উঠে গিয়েছে। এখন ট্রলারকে ডাকা হচ্ছে, একটি আপু রয়ে গিয়েছে। একজন যান, একজন যান। যাত্রী বাচ্চা সহ নামবে, নামতে পারছে না, দেখুন লঞ্চ ছেড়ে দিয়েছে। ওই ভাই, ওই ভাই, ওই ভাই, একজন লোক নামবে, একজন লোক নামান। এখন এই ট্রলারটি ছেড়ে যাবে। এই লঞ্চে দুজন যাত্রী রয়েছে, তাদেরকে নামানোর জন্য। তারা না নেমে কি করলো এতক্ষণ আমি এটাই বুঝতে পারছি না। এখন এই যে ট্রলার স্টার্ট দিয়ে তাদের কাছে যাবে, তারপর যাত্রীরা ট্রলারে নামার চেষ্টা করবে। আশা করি এই ট্রলারটি লঞ্চে যাবে। এই ভাই, এই ভাই, একজন যাত্রী আছে, যাত্রী, যাত্রী। উনি নিবে না, এখানে কাউকে দেখছি না। এখন ওই আন্টির কি হবে আমি এটাই বুঝতে পারছি না। লঞ্চে দুজন যাত্রী, ওই যাত্রী দুজন যদি না নামতে পারে তাহলে এই যাত্রীদেরকে চাঁদপুর যেয়ে নামতে হবে, তার আগে কোথাও নামতে পারবে না। দেখতে পাচ্ছেন ট্রলার ডাকছে কিন্তু কেউ যাচ্ছে না। এখন যাত্রীদের চাঁদপুর থেকে ঘুরে আসা লাগবে। এখানে বৃষ্টির অবস্থার কারণে কেউ যেতে চাচ্ছে না। আমি যদি আরো একবার দেখাই, দেখতে পাচ্ছেন দুজন যাত্রী বাচ্চা সহ এখন নামতে পারলো না লঞ্চ থেকে। এখন যাত্রীদের ভুলবশত চাঁদপুর যেয়ে নামতে হবে। খুবই খুবই খারাপ লাগছে, যাত্রী দুজন নামতে পারলো না, একজন মহিলা ছিল আর একটি বাচ্চা ছিল সাথে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটিকে একটি লাইক করে দিবেন। লঞ্চটি অবশ্য চাঁদপুর উদ্দেশ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চাঁদপুর উদ্দেশ্যে রওনা শুরু করলো। অলরেডি লঞ্চটি চাঁদপুরের দিকে যাচ্ছে। আর এই লঞ্চটি পাখা জনিত সমস্যার কারণে লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটে অবস্থান করছেন। ওইদিকে দেখতে পাচ্ছেন দুইটি লঞ্চ একসাথে, ভোলা ইলিশার রুটের সম্পদ লঞ্চ যাচ্ছে ঢাকার দিকে, আর তার পাশে দিয়ে যাচ্ছে ইমাম হাসান 5 ঢাকার উদ্দেশ্যে। কোথায়? এটা হচ্ছে ভাই মুন্সিগঞ্জ ঘাটে, দেখতে পাচ্ছেন সম্পদ লঞ্চ। আর লঞ্চ সেক্টরে যত লঞ্চ রয়েছে সব থেকে গতিশীল লঞ্চ হচ্ছে সম্পদ লঞ্চ। যে লঞ্চটি দেখতে পাচ্ছেন আমার পেছন দিক থেকে যাচ্ছে, এই লঞ্চটি যাচ্ছে চাঁদপুরের দিকে। এখন আমি দেখাবো লঞ্চ সেক্টরের সব থেকে গতিশীল যে লঞ্চটি রয়েছে, ভোলা ইলিশার উদ্দেশ্যে চলে থাকে লঞ্চটি। এই লঞ্চটির মাথা নষ্ট গতি রয়েছে, দেখতে পাচ্ছেন। লঞ্চ সেক্টরের সব থেকে গতিশীল লঞ্চ সম্পদ। ইলিশা থেকে ঢাকা যাচ্ছে এখন যাত্রী নিয়ে ঝড় বৃষ্টির মধ্যে। লঞ্চটি তুমুল গতিতে যাচ্ছে, আমি যদি দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, বেশ ভালো গতি নিয়ে যাচ্ছে। আর যদি জুম করি তাহলে দেখতে পারবেন লঞ্চটি অবস্থা। সম্পদ, এটি ভোলা ইলিশা কালীগঞ্জ রুটে চলাচল করে থাকে।
আর এইখানে দেখতে পাচ্ছেন ট্রলার দিয়ে যাচ্ছে আপুরা, কলেজে না যেয়ে ট্রলার দিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছেন। ওই যে দুজন বসে আছে, কলেজ ফাঁকি দিয়ে ট্রলারে করে ঘুরছে, এগুলো একদমই ঠিক না। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, তুমুল গতিতে লঞ্চ সেক্টরের সব থেকে গতিশীল লঞ্চ সম্পদ। এটি এখন ঝড় বৃষ্টি দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আর যদি এরকম মজার মজার ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা সকলেই দোয়া করবেন যে লঞ্চটি গিয়েছে সকলে যাতে খুব সুন্দরভাবে ঢাকার উদ্দেশ্যে, একটি লঞ্চ গিয়েছে চাঁদপুরে, আর এই লঞ্চটি যাতে খুব সুন্দরভাবে নিরাপদভাবে ঢাকা যেতে পারে, সকলেই দোয়া করবেন। নদীর অবস্থা বেশ ভয়াবহ দেখতে পাচ্ছি, ঢেউ রয়েছে নদীতে, বৃষ্টি তো পড়ছেই। আপনারা আশা করি গ্রামে কিংবা বাড়িতে যদি যেতে চান তাহলে আকাশের অবস্থা দেখে চলাচল করবেন। লঞ্চটি যদি এখনো তাকান বেশ প্রচুর দূরে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন দুলছে। সম্পদ যে লঞ্চটি গিয়েছে তার যে ঢেউ রয়েছে, ঢেউয়ে মুন্সিগঞ্জ ঘাট, ছোট যে লঞ্চ দেখতে পাচ্ছেন, সব লঞ্চগুলো কিভাবে দুলছে দেখুন একটু। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এইদিকে দেখুন মুন্সিগঞ্জ ঘাটে কি করছে ছেলেরা, দেখুন এই যে পানিতে ডুবে ডুবে তারা বাঁশ নিয়ে সাঁতার কাটছে। আর কিছুক্ষণ আগে ওইখানে একটি বয়া ছিল, ওই বয়াটি ওই বাচ্চারা গোসল করে সব বয়াটি পুরো ডুবিয়ে ফেলেছিল। আর এইখানে খুব ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন ছবি বৃষ্টিতে ভিজে প্রেমিক প্রেমিকা ছবি তুলছে, প্রেমিকা ছবি তুলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছেন, আমি একবার লক্ষ্য করি, উনি যদি দেখতে পারে যে আমি ওনাদেরকে দেখাচ্ছি তাহলে আমার মায়ের কনফার্ম। নায়কের মতো পাট নিচ্ছে ভাইটি। আর ওদিকে নায়িকা যে রয়েছে তিনি খুব সুন্দরভাবে ভিডিও করছে, ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি যদি এইদিকে দেখাই, দেখুন সবাই খুব সুন্দরভাবে ছবি তোলাতে ব্যস্ত, আবারও ছবি তুলছে তারা। মানে বৃষ্টিতে ভিজে ভিজে তারা খুব আনন্দ উপভোগ করছে মুন্সিগঞ্জে।
ছবি তুলেছে নায়িকা, দেখতে পাচ্ছেন, আর সাথে রয়েছে নায়ক। আর এদিকে মুন্সিগঞ্জ ঘাটের অবস্থা, পানির প্রচণ্ড পরিমাণ ঢেউ। আর এইদিকে যে পাখার যে লঞ্চটি রয়েছে, এই লঞ্চটির পিছন সাইডের যে পাখায় সমস্যা হয়েছে তার জন্য। আর আরেকটি ভাই পানি তুলছে, পানি তুলে কি করছে সে? সে পানি তুলে নিচে ড্রাম ভরছে সম্ভবত। তো মুন্সিগঞ্জ ঘাটের অবস্থা একদম এখন দেখতে পাচ্ছেন পুরোপুরি ফাঁকা, একটুও যাত্রী নেই। সকলে বৃষ্টির কারণে সম্ভবত আসছে না। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটি ট্রলার বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে। আর এখানে এক কথায় সবাই গোসলের মধ্যে মেতে উঠেছে, প্রচণ্ড পরিমাণ গোসল করছে সবাই। সবাই লাইভটাকে একটা লাইক করে দিবেন দয়া করে। আর এইদিকে আপুটা কি করছে দেখুন। নায়ক যে নায়িকার ছবি তুলছে সেটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর বৃষ্টি দিয়ে পোজ দিচ্ছে। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন 262। প্রচুর পরিমাণ বৃষ্টি, ট্রলার মানুষে আসলো ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু সামনের দিকটায় দেখাই যে সামনের দিকটার কি অবস্থা। মুন্সিগঞ্জ ঘাটে এখন প্রচণ্ড পরিমাণ মানুষ রয়েছে। আর এই লঞ্চটি কি আজকে পাখার যে কাজ চলছে, পাখাটি কি ঠিক করতে পারবে বুঝতে পারছি না। মামা, ছেড়ে দিবেন নাকি? ছেড়ে দিবে লঞ্চটি। লঞ্চটির সম্ভবত পাখা ঠিক হয়ে গিয়েছে, লঞ্চটি এখন ছেড়ে যাবে, ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। লঞ্চটির আলাত খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি এখন ব্যাক গিয়ারে বেরিয়ে যাবে। মামা, এটা কি এখন ঢাকা যাবো? এটা এখন ঢাকা যায় কি ডকে যাবো? লঞ্চটি এখন মেরামত কাজের জন্য ঢাকা যাবে। ঢাকার পরে যে লঞ্চটি পুনরায় মেরামত করবে, করে আবার ট্রিপে আসবে ঈদের আগে আশা করা যায়। আর আমি যদি দেখাতে চাই তাহলে ওই দিকটা দেখবেন একটি লঞ্চ আসছে মুন্সিগঞ্জ ঘাটের দিকে, দেখতে পাচ্ছেন। আর এই লঞ্চটি ছেড়ে যাচ্ছে। লঞ্চটির পাখা সম্ভবত যে কাজ ছিল তা সম্ভবত শেষ হয়ে গিয়েছে। লঞ্চটির বাকি যে কাজ রয়েছে, যাত্রী মুন্সিগঞ্জ ঘাটে নামিয়ে দিয়ে অন্য একটি লঞ্চে তাদের কোম্পানি ট্রান্সফার করে এখন তারা যাবে। এখন এই লঞ্চটি যাবে ঢাকার দিকে, ঢাকায় চলে যাবে লঞ্চটি। তো আশা করি আপনারা যারা যারা দেখছেন সকলেই সুস্থ থাকবেন, তাদের ফ্যামিলির খেয়াল রাখবেন। আর ওইদিকে আরও একটি লঞ্চ আসছে মুন্সিগঞ্জ ঘাটের দিকে এই ঝড় বৃষ্টি দিয়ে, দেখতে পাচ্ছেন।
লঞ্চটির দিকে যদি তাকান, প্রচণ্ড পরিমাণ গতি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই লঞ্চটি এখন চলে যাবে। আপনাদের যার যার নদী ভালো লাগে, সবাই অবশ্য লঞ্চ ভ্রমণ করবেন, নদী উপভোগ করবেন। লঞ্চটির পাখায় সম্ভবত কিছু আটকে ছিল, পাখা জনিত যে সকল সমস্যা ছিল সব সমস্যা শেষ করে লঞ্চটি পুনরায় ঢাকার দিকে যাবে এখন। লঞ্চটি ঢাকার দিকে যাচ্ছে, আশা করি খুব সুন্দরভাবে ঢাকার দিকে যেতে পারবে লঞ্চটি। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, দেশের বাইরে থেকে কারা দেখছেন অবশ্যই জানাবেন ভাইয়েরা। আর একটি লঞ্চ আসছে, একটি যাচ্ছে, আরেকটি লঞ্চ আসছে, ময়ূর 1। ময়ূর 1 লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটের দিকে আসছে সম্ভবত। হ্যাঁ, লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটে আসবে বার্থিং করার জন্য। লঞ্চটি মুন্সিগঞ্জ আসছে যাত্রী নিয়ে। লঞ্চটি যাত্রী নিয়ে আসছে, লঞ্চটি চাঁদপুরের দিকে যাবে। ঢাকা থেকে যাত্রী নিয়ে লঞ্চটি মুন্সিগঞ্জ আসছে। লঞ্চটি মুন্সিগঞ্জ থেকে যাত্রী নিয়ে লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হবে। লঞ্চটি ধীরে ধীরে সামনের দিকে আসছে। মুন্সিগঞ্জ ঘাটে ময়ূর 1 লঞ্চের আগমন দেখতে পাচ্ছেন বন্ধুরা। লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাট আসছে। দেখি লঞ্চটি ঘাটে কিভাবে আসে, কিভাবে বার্থিং করে, আর লঞ্চটি থেকে যাত্রীরা নামবে সেগুলো দেখতে পারবো। লঞ্চটি অলরেডি লস্কর তার কাজ শুরু করে দিয়েছে দড়িটি নিয়ে। এই দড়িটি ঘাটের সাথে আটকাবে।
আপনি কি দিয়ে ভিডিও করছেন? ভাইয়া, আমি ফোন দিয়ে ভিডিও করছি। আর আপনারা সকলেই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টই পড়ব। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। সকলেই ভিডিওটি একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সকলেই পাশে থাকবেন। আর আপনাদের যার যার লঞ্চের ভিডিও এবং শিপের ভিডিও, জাহাজের ভিডিও, নদীর ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটের কাছাকাছি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন খুবই ক্লোজ রয়েছে। ময়ূর এক লঞ্চ ঢাকা থেকে আসলো মুন্সিগঞ্জ ঘাটে, চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। হকার যে ভাইয়েরা খাবার নিয়ে যাত্রীদের জন্য প্রস্তুত। লঞ্চটি ঘাটে আসছে বার্থিং করার জন্য। দেখতে পাচ্ছেন লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটে আসলো। লস্কর যে ছিল মুন্সিগঞ্জ ঘাটে লাফ দিল। লঞ্চটি ঘাটে আসলো, যাত্রীরা নামার আগে হকার ভাইরা যে আছে তারা উঠছে লঞ্চে খাবার নিয়ে। হকার ভাইরা প্রবেশ করছে লঞ্চে খাবার নিয়ে যাত্রীদের জন্য। আর এদিকে যে লস্কর ভাই রয়েছে তিনি সিঁড়ি উঠাচ্ছে যাত্রী ওঠার জন্য, দেখতে পাচ্ছেন। তো উনি কি পারবে সিঁড়িটি একা উঠাতে? না, পারলো, শক্তি আছে প্রচুর। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথা নিচু করে আসেন। দেখুন খুবই ছোট একটি লঞ্চ এবং খুবই নিচা, তার জন্য যাত্রীরা সিঁড়ি দেওয়া হয়েছে যাত্রী ওঠার জন্য। আপনারা আশা করি সকলেই ভালো থাকবেন এবং খুব সুন্দরভাবে যাতায়াত করবেন। এই লঞ্চটি এখন মুন্সিগঞ্জ ঘাট আসলো, যাত্রী নিয়ে চাঁদপুর উদ্দেশ্যে রওনা হবে। দেখুন, যাত্রীরা নামছে, যাত্রীরা নামছে, হকার ভাইরা নামবে, তার জন্য ওয়েট করছে। আর ওইখানে ফায়ার সার্ভিস যে ভাই রয়েছে তিনি সবাইকে সহযোগিতা করছেন, ঘাটের দায়িত্বে রয়েছে অবশ্য। আসসালামু আলাইকুম। জি ভাই, ফানি ফানি ব্লগস, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্য জানাবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন একটি সুন্দর লাইভ, সব ভাইয়েরা উঠছে লঞ্চে। এই লঞ্চটি এখন এখান থেকে ছেড়ে দিয়ে চাঁদপুর উদ্দেশ্যে যাবে। একটি ভাই নামছে, দেখতে পাচ্ছেন লঞ্চে অসুস্থ, ভাইটির পায়ে সমস্যা, তার জন্য। আপনারা যারা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট যেতে চান তারা ময়ূর 1 লঞ্চে যাতায়াত করতে পারবেন। এই লিঙ্কে 1 জিবি নেট ফ্রি। আশা করি দেখতে পাচ্ছেন লঞ্চটি এখন ছেড়ে যাবে, তার জন্য সিঁড়ি উঠিয়ে নিল লঞ্চে। আর লঞ্চের উপরও যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন। ছেড়ে যাবে এখনই। এই যে আলাদা লস্কর ভাই রয়েছে, আলাদটি উঠাবে, উঠানোর সাথে সাথে লঞ্চটি ব্যাগারে চলে যাবে।
ঠিক আছে।
লঞ্চটি ছাড়ার জন্য পুরোপুরি প্রস্তুত। দেখি লঞ্চ কিভাবে ছেড়ে যায়। এখনই ছেড়ে যাবে লঞ্চটি। দেখতে পাচ্ছেন এই যে ভাই, ছোট যে ভাইটি রয়েছে, লঞ্চটির আলাত উঠালো, আলাত উঠিয়ে লঞ্চে মারলো। এখন ভাইটি লঞ্চে উঠে যাবে। হ্যাঁ, লঞ্চে উঠে গেল। আর যে লঞ্চের যে দড়ি রয়েছে, অবশ্য দড়িটি পানিতে ভিজে যাওয়ার কারণে প্রচুর ওজন হয়ে গিয়েছে পানিতে, তার জন্য লঞ্চ এই দড়িটি ভিজছে। এটি ভিজার ফলে দড়িটি আরও ওজন হয়ে যাবে। এখন এটি উঠাতে প্রচুর কষ্ট হবে। আজ বরিশাল কয়টা লঞ্চ আসবে এটা আমি সদরঘাটে গেলে আপডেট জানিয়ে দেওয়া হবে। আজকে বরিশালের উদ্দেশ্যে কয়টি লঞ্চ হয়ে যাবে ঢাকা থেকে। আপনারা যারা যারা লঞ্চের সকল আপডেট পেতে চান এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সকলে লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করবেন অবশ্য। দেখুন ট্রলার যাত্রা শুরু করলো। আর এইদিকে লঞ্চটি ছেড়ে গেল, লঞ্চটি ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাবে লঞ্চটি।
লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাবে। বৃষ্টি কমে গিয়েছে, এখন বৃষ্টি নেই। আপনি কোন জায়গায় ভাই? আমি রয়েছি মুন্সিগঞ্জ লঞ্চ, মুন্সিগঞ্জ ঘাটে। মুন্সিগঞ্জের লঞ্চ টার্মিনাল রয়েছে, আমি সেই মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল রয়েছি, দেখতে পাচ্ছেন। লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাট থেকে ব্যাগার দিয়েছে। লঞ্চটি এখন চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে, তারপর ঈদগাহ ফেরিঘাট যাবে লঞ্চটি। আর ওদিকে দেখতে পাচ্ছি ছোট আরেক লঞ্চ, মিনি লঞ্চ বলে এই লঞ্চটিকে। আপনারা যারা যারা নারায়ণগঞ্জ যেতে চান লঞ্চ ভ্রমণে, তারা মুন্সিগঞ্জ ঘাট থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। ছোট যে লঞ্চটি সেটি আসছে, আর ওইদিকে যে বড় যে লঞ্চটি সেই লঞ্চটি যাচ্ছে। লঞ্চটি তার যাত্রা শুরু করলো। এখন এদিকটার অবস্থা যদি দেখেন, এই যে আপনারা যারা নারায়ণগঞ্জ যাতায়াত করতে চান, এই ছোট লঞ্চটিতে নারায়ণগঞ্জ যাতায়াত করতে পারবেন। মুন্সিগঞ্জ ঘাটে আসলে আপনারা নারায়ণগঞ্জের ছোট লঞ্চটি পেয়ে যাবেন। এইদিকে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের লঞ্চ, লঞ্চটি ইরানি নামে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট যে লঞ্চটি রয়েছে, এটিও এই মাত্র নারায়ণগঞ্জ থেকে আসলো মুন্সিগঞ্জ ঘাটে। লঞ্চটি এখন আলাত লাগাবে, দেখতে পাচ্ছেন। লঞ্চটিকে ঘাটের সাথে বাঁধা হচ্ছে। কাকা, আগে ছাড়বে কোনটা, ওইটা না?
আল্লাহ নিলে ওইটা যাবো। আল্লাহ যদি নেয়।
সর্বপ্রথম এই লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাট থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তারপরে এই লঞ্চটি যাবে পরের সিরিয়ালে দ্বিতীয় নম্বরে। সর্বপ্রথম যাবে এই লঞ্চটি, তারপরের সিরিয়াল রয়েছে এই লঞ্চটি।
যাত্রীর অবস্থা ভালো না, হালকা পাতলা দুই চারজন আছে।
হ্যাঁ কাকা, যাত্রীর অবস্থা ভালো না,
পরিস্থিতি খুব খারাপ, কোন রকম চলতেছে আর কি লঞ্চ। তেলের টাকা হয় না।
তেলের টাকা হয় না, না? ঈদের টাইমে যাত্রী কেমন থাকে?
ঈদের টাইমে মানে কোন রকম জীবন চলে আর কি, আমাকে মুন্সিগঞ্জ লাইনে প্যাসেঞ্জার নাই।
আহা। তো আপনারা শুনতেই পেলেন যে যাত্রীর অবস্থা খুব খারাপ, লঞ্চ সেক্টরে যাত্রী কমে গিয়েছে। তারা যে যাতায়াত করে তাদের তেলের টাকাটা ওঠে না।
খুব লোকসান হইতাছে মুন্সিগঞ্জের লাইনে, অনেক টাকা লস হইতাছে।
আপনাদের এই লঞ্চ কি সদরঘাট পাওয়া যায় না?
না, না, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ।
মুন্সিগঞ্জ।
লঞ্চ চলে, অনেক টাকা লোকসান প্রতিদিন।
প্রতিদিন না?
অনেক।
তারা টিকে আছেন কিভাবে?
কি টিকে আছি, ভবিষ্যতের আশা, যদি একটু ভালো হয়, একটু ভালো হয়, এভাবে চালাইতেছি, লোকসান দিয়ে দিয়ে চালাইতেছি।
আচ্ছা, তাহলে আপনারা শুনতেই পেলেন যে লঞ্চ সেক্টরে যত সব লঞ্চ রয়েছে সব লঞ্চের অবস্থা খুবই খারাপ। তারা খুব কষ্টভাবে টিকে আছে ভবিষ্যতের আশায় যে সামনে খুবই ভালো কিছু হবে, তার জন্য এখান থেকে ছেড়ে তারা করে দিবেন, লাইক করে দিবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। আর এইদিকে হচ্ছে দুজন, তারা যাত্রীদের নিরাপত্তার জন্য এখানে জ্যাকেট বয়ার ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন, সাপোর্ট নিতে পারবেন।